হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে যে কোনো ধরনের স্পিকারকে পরিমাপ করতে হয়। এক্ষেত্রে আমরা আজকে একটি ডিজিটাল মাল্টিমিটারের সাহায্যে, অ্যানালগ মাল্টিমিটারের সাহায্যে পরিমাপ করে দেখব স্পিকারটি ভালো রয়েছে কিনা, এবং সর্বশেষে খুব সহজ একটি ট্রিক্স থাকবে আপনাদের জন্য যে কিভাবে যে কোনো ধরনের স্পিকারকে আপনারা পরিমাপ করে নিতে পারেন স্পিকারটি ভালো রয়েছে নাকি স্পিকারটি নষ্ট হয়ে গেছে।
আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে পাশে থাকা ঘন্টা আইকনে ক্লিক করে রাখুন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর আপনি এখনও যদি এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে রাখুন।
আমরা চাইলে মাল্টিমিটারের ফাংশনের কাঁটাটি, এই কাঁটাটিকে আমরা বিপ রেঞ্জেও রাখতে পারি অথবা ওমস রেঞ্জেও কিন্তু রাখতে পারি। তো আমরা যেটা করব, এটা আমরা বিপ রেঞ্জে রাখবো। তো বিপ রেঞ্জে রাখার পর আমরা যখন ডিজিটাল মাল্টিমিটারের প্রোব দুটিকে একত্র করব তখন দেখবেন এই মাল্টিমিটার থেকে বিপ দেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিপ দিচ্ছে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা যে স্পিকারটি পরিমাপ করব সেই স্পিকারের টার্মিনাল দুটির সঙ্গে প্রোব দুটিকে এভাবে লাগিয়ে নিতে হবে। আমরা এই স্পিকারটি পরিমাপ করব। তো আপনারা লক্ষ্য করছেন আমাদের এই স্পিকারটি কিন্তু বিপ দিচ্ছে। তো স্পিকারটি যখন ভালো থাকবে তখন এই প্রোব দুটি ধরার সঙ্গে সঙ্গে স্পিকারটি কিন্তু বিপ দেবে। এই স্পিকারটি কিন্তু বিপ দিচ্ছে। আর সঙ্গে সঙ্গে আপনারা লক্ষ্য করুন এখানে কিন্তু এটার মান দেখাচ্ছে, অর্থাৎ স্পিকারটি কত ওমসের স্পিকার। আপনারা আবার লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এখানে 4 ওমস দেখালো, 4 দেখালো। এর মানে এই স্পিকারটি 4 ওমসের। অর্থাৎ একই সঙ্গে আমরা স্পিকারটি ভালো রয়েছে নাকি নষ্ট এটাও দেখতে পারবো এবং স্পিকারটির ওমসও দেখতে পারবো। তো এবার আমরা এই স্পিকারটি পরিমাপ করে দেখব স্পিকারটি ভালো রয়েছে কিনা। তো এই স্পিকারটিতে ধরার সঙ্গে সঙ্গে মাল্টিমিটারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4 ওমস দেখাচ্ছে এবং এটাও কিন্তু বিপ দিচ্ছে। এর মানে আমাদের এই স্পিকারটিও ভালো রয়েছে। তো স্পিকারটি যদি নষ্ট হতো তাহলে কি হতো, স্পিকারটি নষ্ট হলে আমাদের এখানে কিন্তু বিপ দিত না, এই স্পিকারটি বিপ দিত না। আমরা এই প্রোবটি এখানে ধরলে এটাতে কিন্তু বিপ দিত না। এবং স্পিকারটির কয়েল যদি ভেতর থেকে শর্ট থাকতো তাহলে এখান থেকে এটা আমাদের বিপ দিত, অর্থাৎ আমাদের মাল্টিমিটারটি বিপ দেবে এবং মাল্টিমিটার এখানে 0 শো করবে, একদমই 0 হয়ে যাবে এবং এটা বিপ দেবে। তখন আমাদের বুঝতে হবে স্পিকারটির কয়েল কেটে গেছে। আর যখন দেখবেন যে স্পিকারের টার্মিনাল দুটির সঙ্গে এভাবে ধরেছেন, মানে এভাবে ধরবেন যখন, এখানে কোনো বিপই দেবে না, এখানেও বিপ দেবে না, এখানেও বিপ দেবে না, তখন বুঝতে হবে আমাদের স্পিকারের কয়েলটি কেটে গেছে বা ভেতর থেকে নষ্ট হয়ে গেছে, যার কারণে এটা আর বিপ দিচ্ছে না। তখন আমাদের স্পিকারের কয়েলটিকে পরিবর্তন করে নিতে হবে। আশা করি আমরা শিখে নিলাম কিভাবে ডিজিটাল মাল্টিমিটারের সাহায্যে একটি স্পিকারকে পরিমাপ করতে হয়, স্পিকারটি ভালো রয়েছে নাকি নষ্ট হয়ে গেছে।
এবার আসবো অ্যানালগ মাল্টিমিটারের সাহায্যে আমরা কিভাবে বুঝতে পারবো একটি স্পিকার ভালো রয়েছে নাকি স্পিকারটি নষ্ট হয়ে গেছে। তো এক্সটেনে দেওয়ার পরবর্তীতে আমরা যেটা করব, টার্মিনাল দুটিকে এভাবে লাগাতে পারি অথবা এভাবে ঘুরিয়েও লাগাতে পারি, কোনো সমস্যা নেই। তো এভাবে লাগানোর পর দেখবেন আমাদের এই কাঁটাটি কিন্তু উঠে যাবে। তো আমাদের এই কাঁটাটি যখন উঠে যাবে তখন আমাদের বুঝে নিতে হবে আমাদের স্পিকারের কোয়ালিটি ভালো রয়েছে। আবার আমরা যদি এই স্পিকারে ধরি তাহলে এই স্পিকারেও সেম আমাদের মাল্টিমিটারের কাঁটাটি উঠছে, এর মানে আমাদের স্পিকারটিও ভালো রয়েছে। তো এ ধরনের একটি মোবাইলের চার্জার আপনারা যদি এ ধরনের কাজ করেন তাহলে অবশ্যই তৈরি করে রাখবেন। এটার মাধ্যমে অনেক কিছু আপনারা করতে পারবেন, অনেক কিছু টেস্ট করতে পারবেন। তো এটার থেকে যে 5 ভোল্টের যে কেবল বের হয়েছে, অর্থাৎ পজিটিভ নেগেটিভ টার্মিনাল, তো টার্মিনাল দুটির সঙ্গে দুটি এলিগেটর ক্লিপ দেখুন লাগানো রয়েছে। এবার আমরা কি করব, এবার আমরা আমাদের মোবাইলের চার্জারটিকে লাইনে লাগিয়ে নিলাম। তো লাইনে লাগিয়ে নেওয়ার পরে আমরা কি করব, এই টার্মিনাল দুটিকে আমরা স্পিকারের সঙ্গে লাগাবো। স্পিকারের সঙ্গে যদি লাগাই তাহলে কি হয় দেখুন, তো এই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। তো টার্মিনাল দুটি এটাতে ধরার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু শব্দ হচ্ছে, এর মানে আমাদের স্পিকারটি ভালো রয়েছে। আশা করছি আপনাদের আজকের এই ছোট্ট ছোট্ট ট্রিক্সগুলি ভালো লেগেছে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। ইলেকট্রনিক সম্পর্কিত এ ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমরা যত্ন সহকারে দেখি এবং পরবর্তীতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করি।